tshirt আরামদায়ক হওয়ার সব মৌসুমেরই এর কদর আছে। পুরুষরাই বেশি টি-শার্ট পরতে পছন্দ করেন। দৈনন্দিন ব্যবহার্য পোশাকের মধ্যে টি-শার্ট বেশি পরেন পুরুষরা। তবে কখনো জানার আগ্রহ হয়েছে নারীরা আসলে পুরুষকে কোন রঙের বা কেমন পোশাক দেখতে পছন্দ করেন কিংবা আকর্ষণ বোধ করেন? সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো মূল প্রতিবেদনটি শুরু করার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন তথ্য খুব দ্রুত আপনার কাছে চলে যায়। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। যে কারণে সাদা টি-শার্ট পরা পুরুষে আকৃষ্ট হন নারীরা, এই বিষয়ে জানার জন্য একটি সমীক্ষাও পরিচালিত হয়েছে। সমীক্ষা বলছে অধিকাংশ নারীর এক রঙা সাদা টি-শার্ট পরা পুরুষের প্রতি বেশি আকৃষ্ট হয়। নারীর কাছে অন্যান্য রং, স্ট্রাইপ বা ডিজাইনের টি শার্টের তুলনায় সাদা রঙের টি-শার্ট পরা পুরুষ বেশি নজর কাড়ে। গবেষকদের মতে এই সমীক্ষায় অংশ নেওয়া নারীরা জানিয়েছেন তারা ডিজাইন করা টি শার্টের চেয়ে এক রঙা সাদা টি-শার্ট পরা পুরুষদের প্রতি দশ শতাংশ বেশি আকর্ষণ বোধ করেন। এই বিষয়ে মিল খুঁজে বের করার চেষ্টা করেছেন গবেষকরা। তাদের মতে এক্ষেত্রে একটি ইলিউশন কাজ করে যা নারীদের আকৃষ্ট করে। যখন কোনো নারী কোনো পুরুষকে সাদা টি-শার্ট পরা অবস্থায় দেখেন তখন তার সামনে একটি ইলিউশন কাজ করে। এই কারণে ওই পুরুষের কাঁধ চওড়া ও কোমর স্লিম মনে হয়। এই ইলিউশন শরীরকে একটি আকর্ষণীয় ভি শেপ দেয়। এই আকৃতি শরীরকে পুরুষত্বের অত্যন্ত জনপ্রিয় চিহ্ন বলে মনে করা হয়। নটিংহাম ট্রেন্ট বিশ্ববিদ্যালয়ের গবেষকদের মতে আউট অফ শেপ বা যথার্থ বডি শেপ নয় এমন পুরুষদের ক্ষেত্রে এক রঙা সাদা টি-শার্ট উপযোগী, কারণ পোশাক পরিবর্তনের সঙ্গে সঙ্গে এটি তাদের ব্যক্তিত্বের আমূল পরিবর্তন ঘটাবে। এই সমীক্ষা থেকে আরও জানা যায়, সুঠাম দেহের অধিকারী পুরুষরা সাদা টি-শার্ট পরলে তাদের প্রতি নারীর আকর্ষণ স্তর অনেকটাই বৃদ্ধি পায়। এই সমীক্ষায় অংশ নেন আঠারো থেকে পঁচিশ বছর বয়সী তিরিশ জন নারী। এই সমীক্ষার মধ্যেই জানা যায় নারীরা এক রঙা টি-শার্ট পরা পুরুষের প্রতি বেশি আকর্ষণ বোধ করেন। সাদা টি-শার্ট দিবস। সাদা টি-শার্ট দিবস প্রতি বছর এগারোই ফেব্রুয়ারি বিশ্বব্যাপী পালিত হয় এই দিবস। সাদা রং শান্তি ও বিশ্বস্ততার প্রতীক। জানলে অবাক হবেন, এক সময় শুধু বিত্তবানরাই সাদা রঙের পোশাক পরতেন। ঐতিহাসিকভাবে সাদা পোশাককে উচ্চ সামাজিক অবস্থান বোঝানোর প্রতীক হিসেবে দাবি করা হয়। আবার সাদা পোশাকগুলো হোয়াইট কালার জব বা কর্মক্ষেত্রে বসদের বোঝায়।
তবে সাদা টি-শার্ট দিবসের সূত্রপাত ঘটে অটোমোবাইল কর্মীদের মাধ্যমে। উনিশশো সালের দিকে শিল্প বিপ্লব, অর্থনৈতিক সংকট অসংখ্য পরিবারকে প্রভাবিত করেছিল, তাদের দারিদ্র্যের দিকে ঠেলে দেয়। যেখানে একজন শ্রমিকের বেতন ষোলোশো ডলার ছিল, সেখানে অর্থনৈতিক মন্দা তাদের দেওয়া হতো নয়শো ডলার। এই কারণে অটোমোবাইল শ্রমিকরা ইউনাইটেড অটোমোবাইল ওয়ার্কার্স পৃষ্ঠপোষকতার একত্রিত হয়ে ফেন্ট সিট ডাউন ধর্মঘট সংগঠিত করেছিল, যা সারা দেশে কয়েক মাস ধরে অব্যাহত ছিল। শ্রমিকরা অটোমোবাইল প্লান্টের ভিতরেই থাকতেন ও বসদের মতো সুন্দর সাদা টি-শার্ট পরে শুধু বোর্ড গেম খেলতেন। এই ধর্মঘট কিছু সময়ের জন্য অটোমোবাইল শিল্পকে পঙ্গু করে দিয়েছিল, যদিও পরে শ্রমিকদের বেতনের সমস্যার সমাধান হয়। অটোমোবাইল শিল্প ইউনিয়নবাদ দুর্দান্ত পরিবর্তন আরামকে সুন্দর করতেই এগারোই ফেব্রুয়ারি পালিত হয় সাদা টি-শার্ট দিবস। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে একটি গবেষণায় দেখা গেছে যে তিরিশ থেকে আঠারো জন নারীকে একত্রিত করে তারা একটি গবেষণা করে দেখেছে যে সবচেয়ে বেশি পছন্দ করেন এক রং, অর্থাৎ সাদা কালার যে শার্টগুলো মানুষ ছেলেরা পরে, এইসব ছেলেদেরকে পছন্দ করেন ম্যাক্সিমাম মেয়েরাই। তো এক কালারের পছন্দ করার কারণই একটা কারণ, এক কালারে একটা ছেলেকে পরলে সেটা তাকে দেখতে ভালো লাগে, তার সব কিছু দেখার মতো লাগে বিধায় তারা পছন্দ করেন। এটাই এই ভিডিও থেকে আমরা বুঝতে পারলাম। প্রিয় ভিউয়ার্স, আমার তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।